Good evening বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে আমি বড়দিন উপলক্ষে কেক বানাবো, নলেন গুড়ের কেক। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কিভাবে নলেন গুড়ের কেক বানাই। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো সব কিছু নিয়ে এখন বসে পড়েছি কেক বানানোর জন্য। তো তোমরা দেখো আমি কেক বানাতে কি কি নিচ্ছি, কি কি ব্যবহার করছি কেকে, তোমাদেরকে আমি একটা একটা করে বলে দিচ্ছি। তো দেখো আমি প্রথমে 1 cup মতো ময়দা আর 1 কাপ মতো আটা, দুটোই দিয়েই আমি Cake বানাবো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
মানে এটা 1 cup, ওটা 1 Cup নিয়ে নিয়েছি। আর কিছুটা নিয়ে নিলাম আমি আমুল দুধ। আর নিয়ে নেবো আমি এখন এই দেখো ছোট্ট চামচের 1 চামচ মতো বেকিং পাউডার। আর নিয়ে নেবো এই চামচটার হাফ চামচ, মানে একটু কম, ফুলের একটু কম বেকিং সোডা। এবার আমি এই সবগুলো এই চালনাটা দিয়ে একটু চেলে নেবো, তাহলে আমার এই যে ময়দাটা না খুব সুন্দর সব কিছু একসাথে মিক্স হয়ে যাবে। তো আমি এই দেখো এখন আমার চালা হয়ে গেছে। এবার আমি দেবো নলেন গুড়। তো আমার নলেন গুড়টা আনা ছিল। তো এই দেখো আমি একটা গেটারে করে গুড়টাকে আমি এখন গেট করে নিচ্ছি। তো দেখছো আমি যেরকম পরিমাণে নিয়েছি ময়দা, সেরকম পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নিলাম নলেন গুড়। আর ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বাটার, আর দিয়ে দেবো একটু সাদা তেলও দিয়ে দেবো।
So then, why?
আর দেবো দুটো ডিম, দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে বানাই কেকটা। এবার আমি এই গুড়, বাটার আর সাদা তেল আর ডিমটাকে ভালোভাবে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই কেকের না এই ফেটানো জিনিসটাই হচ্ছে মেন। খুব সুন্দর করে ভালো করে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, তবে কেকটা স্পঞ্জি আর সফট হবে আর ফুলবে কেকটা। তো দেখো আমি খুব সুন্দরভাবে আমি এই দেখো খুব সুন্দর করে মিক্স করছি। আর দেখছো আমি বাটারটা যেহেতু গলিয়ে দিইনি বলে বাটারটা একটু মানে ছানা কাটা কাটা হয়ে আছে, ওটা ময়দাটা দিলে ওটা ঠিক হয়ে যাবে। আমি ময়দাটা এখন এর সঙ্গে ভালো করে সুন্দর করে এখন মিক্স করে নিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখছো আমার একটু দেখছি আমার ব্যাটারটা একটু পুরু হয়ে গেছে বলে আমি ওপর থেকে একটু দুধ দিয়ে নিলাম। তোমরাও অল্প অল্প করে দুধ দিয়ে নেবে, যতক্ষণ তোমার কেকের ব্যাটারটা না তৈরি হয় ততক্ষণ। তো আমি দেখছি এখনও দেখছি ব্যাটারটা একটু শক্ত আছে, মানে আরও একটু পাতলা করতে হবে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
তো আমি একটু থেকে থেকে ফেটাচ্ছি আর একটু করে দুধ অ্যাড করছি।
Usually it's something that moves.
আর একটা দেখছো যেটাতে আমি কেকটা বানাবো, ওটাতে একটা কাগজকে ভালো করে গোল করে কেটে নিয়ে নিয়েছি। আমার কাছে বাটার পেপার ছিল না, এরকম যে একটা বাড়িতে কাগজ ছিল সেটাই আমি গোল করে কেটে নিয়েছি। আর ওপর থেকে থালাটার মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেবো। তো মাখিয়ে আমি এখন পেপারটাকে বসিয়ে দিলাম। আর সাইডেরও মাপে কেটেছিলাম পেপার, কিন্তু সাইডে আর দিইনি, ওই মধ্যেটাতেই দিয়েছিলাম। আর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে আবার ওটাকে ঝেড়ে নিলাম, তাহলে আমার কেকটা খুব সহজেই ছেড়ে যাবে। তো এখন আমি লাস্টে দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স। এটা যেহেতু ডিম দিয়েছি ওই জন্য ডিমের যেন গন্ধটা না আসে ওই জন্য এটা দেওয়া। খুব সুন্দর একটা সেন্ট উঠবে। তো দেখো আমি আবার একটু ফেটিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো কিছু ফ্রুটস আছে, যেমন কিশমিশ, তারপরে টুটি ফুটি, এগুলোই একটু মিক্স করে দিলাম।
Well then, why?
এবার আমি ওটাকে বাটির মধ্যে দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি যে কেকের ব্যাটারটা ওটা এখন দিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দরভাবে সমান করে একটু হিলিয়ে হিলিয়ে সেট করে নেবো, যাতে ভিতরে কোনো কাপ না থাকে। আর কিছু টুটি ফুটি ওগুলো রেখে দিয়েছি, ওটা উপর থেকে একটু দেখতে ভালো লাগার জন্য একটু ছড়িয়ে দেবো। কিশমিশ আর টুটি ফুটি আছে, ওগুলোকে উপর থেকে সুন্দর লাগবে ওই জন্য একটু ছড়িয়ে দিলাম। আর আমি এই ফাঁকে কিন্তু আমি আমার কেকের যে মেশিনটা বা ওভেনটা আমি কিন্তু গরম করতে দিয়ে দিয়েছিলাম। এটা সাজাতে সাজাতে ওটা গরম হয়ে গেছে। এবার আমি ওভেনের মধ্যে আমি কেকটা এবার আমি বসিয়ে দেবো। তো ওভেনটা তো খুবই গরম হয়ে গেছে, যাই হোক আমি আস্তে করে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার দেওয়া দেখে বুঝতে পারলে যে মেশিনটা কতটা গরম হয়ে গেছে। এখন আমি ওপর থেকে এটা ঢাকা দিয়ে দিলাম। তোমাদেরকে আমি দেখাবো উপর থেকে কেকটা ফুলছে, কারণ ওপরটায় কাঁচ দেওয়া আছে ওই জন্য দেখা যাবে।
It helps the speaker lead his audience into the scene he describes
তো এই দেখো আমি এখন বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
by creating an imaginary picture.
এখন আমি 20 থেকে 30 minute পর ফিরে আসবো, তোমাদেরকে দেখাবো।
Usually it's something that moves.
তো দেখছো, এই দেখো কেকটা ফুলতে শুরু করেছে, এখনো আরো ফুলবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি দেখাবো। যেহেতু এটা উপরে কাঁচ আছে বলে আমি তোমাদেরকে দেখাতে পারছি যে কেকটা ফুলছে। এই দেখো, দেখছো কতটা ফুলে গেছে কেকটা, দেখেছো এতটাই ফুলেছে যে কেকটা ফেটে গেছে উপরটা। তো এখন আমি কেকটাকে বের করে নিয়েছি। তো একটু আমরা যেহেতু বাড়িতেই যতটুকু পারি একটু কেকটাকে সাজিয়ে নিই। আর কেকটা কতটা ফুলেছে দেখো, আর কত সুন্দর হয়েছে। তো আমার মেয়ে একটু সাজিয়ে দিল ওপর থেকে কেকটাকে একটা ক্যাডবেরি চকলেট দিয়ে, আর ওর কিছু ছিল বাড়িতে, কিছু জিনিস ছিল, বাটার ছিল, এই দিয়ে কেকটাকে ডেকোরেশন করে দিল। তো খুবই সুন্দর হয়েছে দেখতে। আমি জানি না তোমাদের কেমন লাগবে বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও, আর বেল বাটনটা প্রেস করে রেখো।
So then, why?
আমি যখনই মেরি ক্রিসমাস বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো।